নমস্কার সকলকে। আজকের দিনটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল, তার কারণ আজ বাবা ভৈরবের পুজো, আর আজকে জীবনে প্রথম আমি বাবার জন্য দণ্ডি কাটবো। তাই এখানে এসে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে এতদিন আগের ভিডিও এতদিন পর কেন, তার কারণ বেলডাঙ্গার পরিস্থিতি সম্পর্কে তোমরা সবাই হয়তো জানো। তো সেই জন্য আমাদের এখানে অনেক দিন ইন্টারনেট বন্ধ থাকায় আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এখন সব কিছু রেডি করে তারপর বাবাকে প্রণাম করে সোজা এখন চলে গেলাম হচ্ছে গঙ্গায়। আর এখানে দেখতেই পাচ্ছ ভোর 3টে থেকে কিন্তু বাবার কাছে দণ্ডি কাটা শুরু হয়ে যায়, সারা দিন চলে প্রায় সন্ধে অবধি। এটা আমার একটা বহু বহু বছরের মনস্কামনা ছিল যে আমি বাবার জন্য দণ্ডি দেব। তাই এবছর যে ১৫০ বছরের সেই সুযোগ হয়ে যাবে আমার, সেটা আমি ভাবতেও পারিনি। তার জন্য আমি নিজেকে ভীষণ ভীষণ লাকি মনে করি। আর বাবাকেও অনেক ধন্যবাদ যে আমাকে এই সুযোগটা করে দিয়েছে, যে আমার কোনো শারীরিক অসুস্থতা বা কোনো বাধা বিপত্তি আমার কিছু হয়নি। রেডি হয়ে নিচ্ছি গঙ্গা স্নানটা সেরে ফেলার জন্য। আর সত্যি কথা বলতে বাড়ির লোক ছাড়া এই প্রথম আমি গঙ্গায় এসেছি আর গঙ্গায় নামছি, তো ভীষণ ভয় লাগছিল। এখানে শানু আমাকে হেল্প করছিল নামতে, আর কাকিমাটাও কিন্তু আমাকে ভীষণ হেল্প করেছে, ধরে ধরে নামিয়েছে গঙ্গায়, কারণ দেখতেই পাচ্ছিল আমি ভীষণ ভয় পাচ্ছি। তো তারপরে আর ভয় লাগেনি। এবার স্নান করে নিয়ে যে ঘটিতে করে জলটা আমি ছেটাতে ছেটাতে যাবো সেটা ভরে নিয়েছি। আর এখানে চক টক সব কিন্তু রেডি করে নিয়েছি, মানে যেটা দিয়ে দণ্ডি কাটতে কাটতে আমি যাব। আবারও একবার মা গঙ্গাকে প্রণাম করে নিয়ে বাবা ভৈরবের নাম নিয়ে শুরু করলাম আমার জীবনের প্রথম দণ্ডি কাটা বাবা ভৈরবের জন্য। এই দিনটা যে আমার কাছে কতটা মূল্যবান আর কতটা আমি এক্সাইটেড আমি বলে বোঝাতে পারবো না। একে তো প্রথম দণ্ডি কাটছি বাবার নামে, আর তারপরে আবার সেটাও কিন্তু বাবার ১৫০ বছর পূর্তিতে। মানে আমার ভাষা নেই বলে বোঝানোর যে আমি কতটা হ্যাপি। যে দণ্ডি কাটে তার সাথে পাশে একজনকে থাকতে হয়, যে তার রাস্তাটা এরকম গঙ্গার জল দিয়ে পরিষ্কার করতে করতে নিয়ে যাবে। তো সেই কাজটা আমার জন্য শানু করেছিল, কারণ ওই এবছরের একমাত্র উপসী, মানে যারা আমার সাথে থাকে, কারণ এবছর গুড়িয়াও পুজো দিতে পারেনি, এবারে প্রীতমও পুজো দিতে পারেনি, তাই শুধুমাত্র শানুই আমার ভরসা ছিল আজকের জন্য। আর ভিডিওটা পুরোটাই কিন্তু এবছর প্রীতম করে দিয়েছে আমাকে, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে দণ্ডি কাটা দেখতে যতটা ইজি মনে হয় যে না কি জাস্ট শুতে হবে, দাগ কাটতে হবে, আবার উঠে পড়তে হবে, কিন্তু বিশ্বাস করো একদম ইজি নয়, একদমই ইজি নয়। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে গঙ্গার ঘাট থেকে ভৈরবতলা রাস্তা ক্রস করে গলিতে আসতে আসতে আমার হাত পা পুরো ছিলে গিয়েছে। কিন্তু আরও একটা কথা যেটা না বলেই নয়, সেটা হচ্ছে বাবার এতটা মহিমা সবার ওপর, মানে বাবার ভক্তদের ওপর, যে সারা রাস্তা একটুকু কিছু মনে হয়নি যে মানে কষ্ট হচ্ছে বা পা ছিলে গিয়েছে, জ্বলছে, ব্যথা করছে, একটুকু কিছু অনুভব হয়নি। বাবার মহিমাটাই আলাদা, মানে আমি যে কি করে এটা কমপ্লিট করতে পেরেছি মানে আমি জানি না সত্যি বলতে। বাবার ভালোবাসা, বাবার মহিমা ছাড়া, বাবার আশীর্বাদ ছাড়া মানে এটা পসিবল নয় সত্যি কথা। আর আমি যে কি বলতে চাইছি বা কি বোঝাতে চাইছি সেটা তারাই বুঝতে পারবে যারা একবার হলেও দণ্ডি কেটেছে।
আলাদা এই তাকিয়ে থাকা যায় না। এখন একদম প্রায় ঠিক হয়ে যাওয়ার পর
বাবার দিকে তাকালেই না যেন মনে হয় সারাক্ষণ শুধু বাবার মুখখানি দেখে যাই, মানে কিছু যে বলবো, কিছু যে চাইবো, কিছু বেরাই না মুখ দিয়ে, মনে হয় যেন শুধু তাকিয়েই থেকে যাই বাবার দিকে। আজকের দিনটা স্পেশাল হওয়ার এটাও একটা কারণ যে বাবার ১৫০ বছর জন্মদিন উপলক্ষে আজকে আমি বাবার জন্য একটা ছোট্ট উপহার নিয়ে এসেছি। আর আমার বোনের বর মানে আমাদের পাড়ার জামাই এখন আমাকে সেটা কিন্তু একটু ব্যবস্থা করে দিচ্ছে যাতে সেই ছোট্ট গিফটটা একটু বাবার পায়ে জাস্ট ছুঁয়ে নিয়ে আসতে পারি। তার কারণ এখানে তো ডাইরেক্ট বাবাকে পড়াতে পারবে না বা কিছু, কারণ ওদের তো কিছু নিয়ম আছে, তো সেই জন্য। তো এতেই আমি খুশি যে আমি জাস্ট গিফটটা বাবার পায়ে ছোঁয়াতে পেরেছি। আর তারপর আমাকে গিফটটা দিয়ে বলা হয় যে সোনা চাঁদির যে কাউন্টারটা থাকে বাবার, সেখানে গিয়ে যেন আমি এটা জমা দিয়ে দিই। উপহারটা ছোট হলেও অনেক ভালোবাসা ও আবেগ জড়িয়ে রয়েছে এটার মধ্যে। তার কারণ বাবাকে যে আমি কতটা ভালোবাসি সেটা বাবা নিজেও জানেন না। একটা কথা না বললেই নয় যে ভৈরবতলা কমিটির এই সদস্যরা কিন্তু খুবই ভালো ও সহযোগিতা করে মানুষকে। আমি দণ্ডি কাটার পর ভেজা গায়ে দাঁড়িয়েছিলাম বলে ওই জেঠুটি পাশের জেঠুগুলোকে বলছিল যে এরটা তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ এ ভিজা গায়ে রয়েছে, ঠান্ডা লেগে যেতে পারে। তো আমার এই ব্যবহারটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। প্রত্যেক বছর বাবা ভৈরব প্রচুর প্রচুর ভক্তদের কাছ থেকে সোনা গয়না পায়। কেউ মনস্কামনা পূরণ হলে নিয়ে আসে, আবার কেউ আমার মতন ভালোবেসেও নিয়ে আসে বাবার জন্য। তাই বাবাকেও প্রত্যেক বছর সোনা চাঁদিতে একদম মুড়ে দেওয়া হয়। এত এত সোনা গয়না পড়ে যে দেখো সকাল থেকে এইটুকু টাইমের মধ্যে আমার নাম পড়েছে 51-তে।
তো ফাইনালি দণ্ডি কাটা কমপ্লিট।
এখনকার মতন আমাদের পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার আগে বাবাকে একটু ধূপধুনো দেখিয়ে নিলাম, আর এরপর আসবো আবার সন্ধেবেলায়। তো চলো এখন সোজা বাড়ি যাওয়া যাক, আবার বিকেলবেলায় কি হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেব। বাপরে বাপ, মাথা খারাপ করা লাইন! এতটা লাইনে তো দাঁড়িয়ে অঞ্জলি দেওয়া সম্ভব না, তাই আমরা ঠিক করেছি একটু দাঁড়াই, তারপর আবার সন্ধেবেলায় এসে তখন যদি একটু ফাঁকা ফাঁকা পাই তখন এসে অঞ্জলি দেব। আর এই যে কয়েকশো মিষ্টির প্যাকেট দেখছো, এই সবগুলোই কিন্তু আজকে সকাল থেকে বাবার কাছে জমা পড়েছে।
কি সুন্দর করেছে না গেটটা। তো এখন সন্ধেবেলায় আমরা আবার চলে এসেছি হচ্ছে ভৈরবতলার মাঠে। আর এসে দেখি যে দিনের বেলার থেকেও দ্বিগুণ তিনগুণ লাইন, হাজার হাজার মানুষ এসেছে বাবার কাছে অঞ্জলি দেবে বলে, বাবার কাছে পুজো দেবে বলে। রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, এত মানুষ। আর প্রত্যেক বছরই কিন্তু ভিড় হয়, আর এবছর বেশি, শুধুমাত্র ১৫০ বছর উপলক্ষে। বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে ঠেলাঠেলি করে চলে এসেছি এখন বাবার কাছে। আর এই মুহূর্তটা হচ্ছে সব থেকে সেরা। জানি না তোমরা কতটা বুঝতে পারছো ভিড়, তবে মারাত্মক ভিড় ছিল। আর দুই দিকেই কিন্তু এবছর লাইন পড়েছে, একটা হচ্ছে সুনিতা মনমোহিনীর দিক থেকে, আর একটা হচ্ছে যেটা তোমরা দেখলে মানে ভৈরবতলার পেছনে গঙ্গার ঘাটের ওখান থেকে। মারাত্মক ভিড়, পুরোটাই বাবার ১৫০ বছর উপলক্ষে ভক্তের ভিড় যেন তিনগুণ চারগুণ বেড়ে গিয়েছে। তো আমরা তো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি অঞ্জলিটা দিতে পারবো। আর এই যে এদের পেছনের ভিড়টা জাস্ট তোমরা একবার দেখো, মানে এত ভিড় যে দাঁড়ানো যাচ্ছে না।
পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে।
আর এখানে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সোজা বাবাকে প্রণাম করে চলে যাব যেখানে ছিলাম, মানে ভৈরবতলার মাঠে, যেখানে মিষ্টির কাউন্টারটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ওইখান থেকেই মিষ্টিটা কালেক্ট করে নিতে হবে। আজকের এই স্পেশাল দিনটা কি কি করলাম সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.